আমার হারিয়ে যাওয়া ভিডিওটাকে আমি আবার ফিরে পেলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শম্পা, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটি দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি ওই দিন এই ভিডিওটা কিন্তু একবার পাবলিশ করেছিলাম, যারা যে কজন মানুষ আর কি দেখেছো তাদেরকে আমি আর কি বোঝাতে পারবো। তো সেই ভিডিওটা আমার কাছ থেকে হারিয়ে গেছে এবং কেন হারিয়ে গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আমি ইচ্ছে করেই একটি মিউজিক ইউজ করেছিলাম, কিন্তু সেটা আমি অবশ্যই ইউটিউব দেখেই মিউজিকটা ইউজ করেছিলাম। কিন্তু এমন অনেক ফেক কিছু হয়তো ইউটিউবে দেওয়া থাকে যেগুলো আমরা আসলে নতুনরা বুঝি না। আর সেই কারণে আমার সেই ভিডিওটি পাবলিশ করার পর আমার পেজ শম্পাস ডেলি লাইফ এবং আমার আইডি আশিক শম্পা এবং সাথে আমার YouTube channel daily lifestyle of Shampa's blog, সেখানেও আমি পাবলিশ করেছি। কিন্তু আধা ঘন্টার মধ্যেই আমার সেটা আবার ডিলিট করে ফেলতে হয়েছে, কারণ স্ট্রাইক ইস্যু চলে আসছিল। তো আমি হঠাৎ করে অবাক হয়ে গেলাম যে আমি এত দেখে শুনে তারপর একটা ভিডিও মিউজিকটা আমি ডাউনলোড করে তারপর ভিডিওতে ইউজ করেছি, তারপরেও কেন এটা আসলো। তো আর সব কিছুর থেকে আসলে টেনশন না থাকার একটা বড় উপায় হচ্ছে কোনো কিছুই আসলে ইউজ না করা। নিজের ভয়েস দিয়ে বা ন্যাচারাল কোনো কিছু ইউজ করলেই আমার মনে হয় বেস্ট। যারা নতুন আছো তাদের জন্য আসলে আমার এটা বলার যে তোমরা এগুলো না ইউজ করে নিজেদের মতন করে ভয়েস ওভার ভিডিও করো। তো যাই হোক, এই কথাটাই বলার ছিল। এখন তোমরা দেখতেই পেলে যে আমি এখানে আজকে ইলিশ মাছের একটা রেসিপি করছি। তো ভিডিওটা যেহেতু ডিলিট করতে হয়েছে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি ভিডিওটা কিন্তু আমরা দেখতে পেলাম না। একটু আগেই ভিডিওটা পাবলিশ করেছি, কিন্তু সেইটাই আমার মানে হঠাৎ করে ডিলিট করার কারণে আমি সেটা আর তোমাদের দেখাতে পারিনি। তো নিউ ভিডিও আবার ভয়েস ওভার দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখে নাও, যাদের যাদের আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, যারা পছন্দ করো, সেই দুই একজন মানুষই আমার জন্য যথেষ্ট। আমি আসলে হাজার হাজার ভিউয়ার্সদের মধ্যে নিজেকেই হারিয়ে ফেলবো এমন আমি কখনোই চাই না। একটু একটু করে এগিয়ে যেতেই আমি পছন্দ করি। যারা আমার প্রতিদিনের ভিউয়ার্স তারা অবশ্যই আমার এই কথাটি জেনে থাকবে। তো যাই হোক, আমি এখানে ইলিশ মাছের একটা রেসিপি রান্না করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আর দেখতেই পেলে আমি একদম সিম্পলভাবে একটা রেসিপি রেডি করেছি, যেখানে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি এবং কালিজিরা ফোড়ন দিয়ে এখানে সব সবজিগুলো দিয়ে তারপর যা মশলা দেওয়ার সেগুলো দিয়েই রান্নাটা করে ফেললাম। খাবারটা এখন গরম গরম সবাই মিলে খাবো। তো যাই হোক, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ তার জন্য তোমাদের কাছে অনেক কৃতজ্ঞতা। প্রতিদিনের মতো আমার ভিউয়ার্সদের প্রতি আমার কৃতজ্ঞতা সবার আগে, কারণ সেই প্রথম দিনের আমার ফলোয়ার্স ভিউয়ার্স তাকে আমি সারা জীবন মনে রাখবো। আমার স্টার সেন্ডারদের কাছে আমার অনেক বেশি কৃতজ্ঞতা, তারা আমাকে এতটা সাপোর্ট করছে বলেই হয়তো আমার স্টার চ্যালেঞ্জগুলো একটু একটু করে পূর্ণ করতে পারছি। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব দ্রুত তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার জন্য দোয়া আশীর্বাদ করতে একদম ভুলো না। ভালো থেকো, বাই বাই।